সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার, দেখো সকাল সকাল চা নিয়ে বসে গেছি।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। আর আসলে কি কোনো কাজ করতেই একদম ইচ্ছা করছে না, তো বসেই ছিলাম। রান্না বান্না তো অনেক সকালেই হয়ে গেছে, তো চা জলখাবার খেয়ে দিয়ে তারপরে বসেছিলাম। ওইদিকের বেডরুমটা ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে তো একদম মনে হচ্ছে যেন চান করে চলে এসেছি। তো হাওয়াতে বসলাম, বসেই আর উঠতে আর ইচ্ছা করছে না ফ্যানের হাওয়া থেকে। কিন্তু দেখলাম গ্যাস ট্যাসগুলো তো পরিষ্কার করতে হবে, এই কাজগুলো তো করতেই হবে। তো এই কাজগুলো সেরে তখন আবার ফ্যানের হাওয়াতে বসতে পারবো। আর যতক্ষণ এই কাজগুলো সারা না হবে ততক্ষণ একটা মাথার উপর চিন্তা যে কাজগুলো পড়ে আছে, কাজগুলো সারতে হবে, কাজগুলো সারতে হবে। হ্যাঁ, ফ্যানের হাওয়াতে বসে থাকলেই তখন আর উঠতে আর ইচ্ছা করবে না। সেই জন্য উঠে চলে এলাম। নিয়ে দেখলাম গ্যাসের এই স্ট্যান্ডগুলো মেজে ঘষে পরিষ্কার করে একবারে গ্যাসটাকেও পরিষ্কার করে নিই। হ্যাঁ, তারপরে এই দিকটা ঝাড়ু দিয়ে নেবো। আর অতিরিক্ত রোদ গরম, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কিছুই না। কোনো রকমের সকালে হ্যাঁ সিদ্ধ ভাত মাত করে নেওয়া হচ্ছে, তারপরে যে রান্নাঘরে ঢোকো বা এমনি কোনো কাজ করো, কোনো কিছুই ভাল লাগছে না। হ্যাঁ, জানি না এত গরম যে কবে কমবে কে জানে। মানুষকে একদম শেষ করে দেবে মনে হচ্ছে। আর তারপরে আবার বাচ্চাদের সব স্কুল খুলে গেছে। হ্যাঁ, অতিরিক্ত। আজকে তো যেহেতু শনিবার, শনিবার মানে সে একদম দুপুর দিকে সব স্কুল ছুটি হবে। এবার বলো রোদে গরমে কি অবস্থা বাচ্চাদের। ছুটিটা কেউ বাড়ালো না, কিছুই না। এখন বর্ষা যে কবে নামবে তার কোনো ঠিক নেই। আর এদিকে কাজ টাজ করে দিয়ে চলে গেছে। আমিও জামা কাপড়গুলো সব বারান্দায় মেলে দিলাম। মেলে দিয়ে যে কাজটাই করছি তারপরে এসে হাওয়াতে বসতে হচ্ছে। তো চলো এখন ফটাফট এগুলো ধুয়ে মেজে নিই, ধুয়ে মেজে নিয়ে বাকি কাজগুলো সেরে নিই। আর তোমাদের দেখায় একটা জিনিস নিয়ে এসছে, তোমাদের দেখায়। এ দেখো, এক বালতি একদম বড় বড় সাইজে গাছ পাকা আম, গাছ পাকা আম একজনদের বাড়ির গাছের আম দিয়েছে। তো এই দেখো, দেখেছো কত বড় বড় সাইজ। হ্যাঁ, এগুলো কেনা নয়, এগুলো একজন বাড়িতে হয়েছে গাছে ওদের, সেই আম দিয়েছে এক বালতি আম। সেটা আমি ওই জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। জলের মধ্যে ভিজিয়েছি কারণ আঠা এই থাকে তো, সেজন্য ধোয়া হয়ে যাবে আঠাটা, সেই জন্য জলে ভেজানো আছে। তো চলো এখন এটা ভিজুক খানিকক্ষণ, তারপরে বেশিক্ষণ রাখতে হবে না, খানিকক্ষণ রাখলেই হবে। এটা যেহেতু গাছ পাকা একদম, হ্যাঁ, তো তারপরে তুলে ঝুড়িতে রেখে দেবো।
দেখলে তো তোমাদেরকে দেখালাম, এক বালতি একদম আম নিয়ে এসছে। হ্যাঁ, একজন দিয়েছে, ওদের গাছ আছে তো আম হয়েছে অনেক, তো দিয়েছে সেই জন্য। তো ওইগুলো এখন জলে ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ জলে ভিজা থাক, আঠা যেহেতু থাকে না আমে, তো সেই জন্য সে আঠাটাও ধোয়া ইয়ে হবে, আর এইদিকে আমগুলোও ধোয়া হয়ে যাবে, সেই জন্য বেশিক্ষণ রাখতে হবে না। যেহেতু এটা কার্বাইড ফার্বাইড দেওয়াও নেই, কিছুই নেই, একদম গাছ থেকে পাকা আম ছেড়ে দিয়েছি। তো চলো এখন এই যে স্ট্যান্ডগুলো মোটামুটি মাজা হয়ে এসছে, এগুলো জল ঝরাতে দিয়ে আমি গ্যাসটা পরিষ্কার করে নেবো। গ্যাসটা পরিষ্কার করে, আর আজকে তো খেতে দেরিই হবে এমনিতে, মেয়ে আসবে তারপরে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, আর এই রোদ গরমে একদম এসে নাজেহাল হয়ে পড়েছে, হ্যাঁ ক্লান্ত, তখন আর ওর কিছু ভালো লাগে না এই রোদে গরমে, বাসেই বলো আর এতেই বলো। আর কালকে তো ওই যেহেতু বাস দেয়নি, বাইকে গেছে, বাইকে এসছে, অবস্থা খারাপ একদম। হ্যাঁ, যা রোদ গরম, একদম হাওয়াটাও গরম লেগেছে। যত দুবারই আসা যাওয়া করতে গেলেও তো তখন একবার রোদ, হ্যাঁ কিছু তো করার নেই। তো চলো এখন এগুলো জল ঝরাতে দিয়ে আসি। এমনি কাজগুলো সব কমপ্লিট করে নিলাম, গ্যাস ট্যাস পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে এবার রেস্ট নেবো, আর পারবো না কোনো এখন কাজ করতে। সে মেয়ে আসবে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো চটজলদি একবার দেখে নাও তো। হ্যাঁ, নিয়ে আমি একটু গিয়ে হাওয়াতে বসি। এই দেখো, যেহেতু আজকে শনিবার সেজন্য নিরামিষ, এখানে পাঁপড় ভাজা, এখানে আছে আলু পোস্ত, আর এখানে মুগের ডাল। এই হচ্ছে আজকে শনিবারের নিরামিষের খাওয়া দাওয়া। তো চলো, আর আম আছে, আম কেটে নেবো।
দেখো বন্ধুরা, একদম রাতের খাবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর সন্ধ্যে থেকে তো আসতেই পারছি না এখন, কারণ সন্ধ্যে থেকে কোনো কাজই করতে পারছি না। তো এই গরমের মধ্যে তো কি তোমাদের সামনে আসবে বলো। তো শুধু ফ্যানের হাওয়ার নিচে বসে আছি। হ্যাঁ, তো এখন রুটি বানালাম, আজকে রুটি বানিয়েছি, কোনো রকমে আটা মাখলাম একটু, তারপরে কিছুক্ষণ পর গিয়ে রুটিটা বানিয়ে এখন খেতে বসছি। এখন 11টা 20 হতে এলো, এখন খেতে বসছি। তো এই যে এখানে আছে রুটি, আলু পোস্ত, আর এই যে সেই মিষ্টি নিয়েছিল, সেই মিষ্টি, অরেঞ্জ অরেঞ্জ সেই মিষ্টি। তো চলো এখন খেয়ে নিই, মেয়ের খাওয়া হয়ে গেল, এবার আমি খাবো, আর হাজব্যান্ড ওইদিকে খাচ্ছে। চল আর দেরি না করে খাওয়া দাওয়াটা সারি।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এলাম তোমাদের সামনে, আর রান্নাঘরও গুছিয়ে নিলাম। হ্যাঁ, তারপরে আর টুকিটাকি যা কাজ ছিল, মেয়ে স্কুল ড্রেস ভিজালাম, আরও টুকিটাকি জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে দিলাম। সব ভিজিয়ে টিজিয়ে তারপরে ওই সব কাজগুলো সেরে এসে বেডরুমে এসে চুলটা বেঁধে নিলাম। তো শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, অতিরিক্ত দেখছি ঘুম চলে আসছে। আসলে দুপুরেও ঘুমাতে পারছি না, আবার রাতেও ঠিক ঘুম হচ্ছে না। নিয়ে শুয়ে থাকতে থাকতে হ্যাঁ, আজকে সন্ধ্যের পরে একটু হাওয়া দিয়েছিল, তো তারপর দেখছি ঘামটা একটু কমেছে। তো দেখছি ফ্যানের হাওয়াটা বেশ ভালো লাগছে, তো নিয়ে চোখ যেন বন্ধ হয়ে আসছে। আমি বললাম না, এবার তো শুয়ে থাকলে হবে না, তাহলে ভিডিওটা তো শেষ করতে হবে, সেই জন্য তোমাদের সামনে এলাম। আরও তোমাদের দুপুরে দেখিয়েছিলাম যে ওই এক বালতি আম, ওই এক বালতি আম আমি বললাম না কে দিয়েছে, কাউরি গাছের, না না ওটা কাউরি গাছের থেকে কেউ দেয়নি, ওটা কিনেই এনেছে। আমি ভুল ভাল শুনেছি, ভুল শুনেছি। ওটা গ্রাম থেকে হ্যাঁ বিক্রি করতে এসেছিলো পেড়ে নিয়ে, তো সেটাই তখন সকালে আর সবাই মিলে তখন কিনেছে। ওটা 5 কিলো আম আছে। হ্যাঁ, আর আমি শুনেছি কেউ হয়তো দিয়েছে, ওই তাদের বাইরে গাছ আছে, তো সেখান থেকে এনে দিয়েছে। আমি সেটাই সকালে এনে দেখছি টেবিলের মধ্যে রেখে দিয়েছে। আমি ভাবছি তাহলে হয়তো কেউ দিয়েছে, বা আমি জিজ্ঞেস করলাম, কিন্তু বলেছিল হয়তো, আমি শুনতে ভুল করেছি, কারণ আমি এদিকে রান্নার দিকে ব্যস্ত ছিলাম। মেয়েকে টিফিন বানিয়ে দেওয়া, মেয়েকে খেতে টাইমে দিতে হবে, আবার তারপরে প্রিয়া এসে কাজ করবে, সেই জন্য তাড়াতাড়ি ছিল, অতটা মানে ধৈর্য ধরে শুনে আমি ই করিনি। আমি ভাবছি তাহলে কেউ দিয়েছে, কিন্তু বললো না ওটা গ্রাম থেকে বিক্রি করতে এসেছিলো, তো সেই জন্য দেখলাম সবাই নিচ্ছে, তো আমিও নিলাম 5 কিলো। তো নিয়ে ওই জলের থেকে তুলে এখন ফ্রিজে রেখে দিয়েছি, এবার এখন খাওয়া হোক। তো চলো, আর তো রাতের তো আর কোনো কাজ নেই। আর এই যা গরম পড়েছে কোনো কাজ করতে পারা যাচ্ছে না। হ্যাঁ, ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব কি, কোনো কাজই তো করতে পারছি না, রান্না বান্নাও সেরকম কিছু করতে পারছি না। আজকে তো যেহেতু নিরামিষ ছিল, তো ওই রকমই রান্না করেছি, আলু পোস্ত আর মুগের ডাল আর ওই কী বলে পাঁপড় ভাজা। ওই আলু পোস্ত ছিল, ওই দিয়েই আজকে রাতে রুটিটাও খেয়ে নিলাম। আর এইদিকে কী বলে রাতে আজকে রুটিটা করতে হলো, মেয়েও বললো খাবো, তো সেই জন্য আটা মাখলাম, তো আটা মেখে তারপরে রুটি বানালাম। তো এখন তো কোনো হাওয়া টাওয়া কিচ্ছুই দিচ্ছে না। হ্যাঁ, যাক, তাও যে সন্ধ্যের দিকে একটু হাওয়া দিয়েছিল, তাতেই দেখছি ঘামটা আর হচ্ছে না অতিরিক্ত। হ্যাঁ, ও তাতেই একটু ফ্যানের হাওয়াটাও বেশ ভালো লাগছে। মেয়েও ঘুমিয়ে পড়েছে। আসলে এত রোদ গরমে সবাই ক্লান্ত হয়ে পড়ছে, ঘরে থেকেই ক্লান্ত হয়ে যাচ্ছে। তা ওরা তো মনে করো রোদে গরমে যাচ্ছে, হ্যাঁ বাসে করে আবার আসছে, তাহলে তো ওরা তো ক্লান্ত হবেই। আমরাই ঘরে থেকে ক্লান্ত হয়ে পড়ছি। একটা রুম ঝাড়ু দিতে এখন গরমের দিনে ঝাড়ু দেওয়া যে কী কষ্ট কি বলবো। হ্যাঁ, পাখা বন্ধ করে ঝাড়ু দেওয়া মানে মনে হচ্ছে যেন চান করে বেরোলাম। তো চলো আর বেশি বকো বকো করতে পারছি না, এবার অতিরিক্ত ঘুম আসছে, এবার ঘুমিয়ে পড়তে হবে, কারণ আবার সকাল সকাল উঠতে হবে। রবিবারই হোক আর যাই হোক, এখন তার কোনো যে একটু দেরি করে উঠবো সেটা করলে তো হবে না, কারণ সকালেই উঠতে হবে, রান্না বান্নাও সারতে হবে, আর তারপরে প্রিয়া আসবে, বাসন কোসনগুলো তো নামিয়ে দিতে হবে। সেই জন্য যে রবিবারে একটু দেরি করে উঠবো সেটা তো আর হবে না। তো চলো আর হ্যাঁ এখন বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়ি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.